রাজাপুরে হতদরিদ্র মানুষের মাঝে খাদ্য বান্ধব কর্মসূচির চাল বিতরণ করা হয়েছে। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজ মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত। উপজেলায় হতদরিদ্র মানুষের মাঝে সরকারি খাদ্য বান্ধব কর্মসূচির চাল বিতরণ করা হয়েছে। সোমবার পনেরোই সেপ্টেম্বর সকালে উপজেলার ছয়টি ইউনিয়নের বিভিন্ন স্থানে পনেরো টাকা কেজি দরে এ চাল বিতরণ করা হয়। উপজেলা খাদ্য নিয়ন্ত্রণ কার্যালয়ের আওতায় ডিলার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর এই কার্যক্রম শুরু হয়। গত আঠারোই আগস্ট উপজেলা পরিষদ সভাকক্ষে উন্মুক্ত লটারির মাধ্যমে ডিলার নিয়োগ দেওয়া হয়। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের উপস্থিতিতে স্বচ্ছ ও নিয়মতান্ত্রিকভাবে নিয়োগ সম্পন্ন হয় বলে জানান সংশ্লিষ্টরা। তবে সম্প্রতি কিছু মহল সামাজিক যোগাযোগ মাধ্যমে খাদ্যবান্ধব কর্মসূচি নিয়ে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে দিচ্ছে বলে অভিযোগ করেছেন সাতুরিয়া ইউনিয়নের ডিলার মোহাম্মদ নাসির উদ্দিন। তিনি বলেন, পুরুষ ও নারীদের জন্য আলাদা লাইনে সপ্তাহে প্রতি সোমবার ও বুধবার নিয়মিতভাবে চাল বিতরণ করা হয়। কিন্তু মামুন হোসেন আকন্দ নামে এক ব্যক্তি ডিলার নিয়োগে ব্যর্থ হওয়ায় তাকে অর্ধেক শেয়ার লিখিতভাবে দিতে বলে, সেটা আমি রাজি না হওয়াতে আমাকে হয়রানি ও হুমকি দিচ্ছে। এ প্রসঙ্গে চাল নিতে আসা আলকাজ অশোক হালদার, কাজী নজরুল ইসলাম, মোহাম্মদ বাবলু, আলেয়া বেগম ও মনিরা আক্তার সহ অনেকে জানান, ডিলার নাসির উদ্দিন নিয়ম মেনে চাল বিতরণ করছেন, তবে ভিড় বেশি হওয়ায় দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। অন্যদিকে অভিযুক্ত মামুন হোসেন আকন্দ দাবি করেন, যাচাই বাছাই পর্বে তার নাম থাকলেও লটারিতে সুযোগ পাননি। তার অভিযোগ, সেখানে চাল সঠিকভাবে বিতরণ করা হয় না। রাজাপুর উপজেলা খাদ্য নিয়ন্ত্রণ কর্মকর্তা শাহজাহান পারভিন জানান, উপজেলার সব ইউনিয়নে স্বচ্ছ ও নিয়মতান্ত্রিকভাবে ডিলার নিয়োগ সম্পন্ন হয়েছে। যারা নিয়োগ পাননি তাদের মধ্যে কিছু মহল মিথ্যা তথ্য ছড়িয়ে বিভ্রান্তি তৈরি করছে।
এবং প্রতিদিন আমি পাঁচশো ছিয়ানব্বই জনকে চাল দিই।
পুরুষ কত, মহিলা কত?
পুরুষ হচ্ছে যাইয়া তিনশো বাইশ জন এবং মহিলা দুশো চুয়াত্তর জন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।